তা ফাইনালি মামুরা এখন টিকিট কাটছে। টিকিট কাউন্টারে এত ভিড় ধারণার বাইরে, চারদিকে দেখতে পাচ্ছ, এদিকটায় এদিকটায় চারিদিকে ভিড় একাকার দেখতে পাচ্ছ। একটা টিকিট কাটার জন্য এই অবস্থা, দেখো টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, কি অবস্থা দেখো, ক্লাউডটা কেমন হচ্ছে দেখো। একটা টিউট টিকিট কাউন্টারে ক্লাউডটা দেখো, ক্লাউডটা কি হচ্ছে এদিকে চারিদিকে। ঠিক আছে গাইস, ট্রেন ধরার জন্য কি অবস্থা দেখুন, আধ ঘন্টার উপরে বসে আছি, আধ ঘন্টার উপরে বসে আছি ট্রেন ধরার জন্য, এক ঘন্টার উপরে বসে আছি। উফ ভগবান, উফ। সাথে হব সে তাই জন্যে বসে আছে আমার জন্য। আমি গিয়েছিলাম সল্টলেক সেক্টর ফাইভে মানে কাজ করতে, কাজ টাজ করে আর সবে এসে টোটোতে বসেছি, ওই টোটোতে বলছি অটোতে বসেছি। তা গাইস এখানে কিছুক্ষণ কিপ করলাম, তা অটো থেকে নেবে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। রায়দিঘি লাভি নেবে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জামা প্যান্ট কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে, কিনে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
Days later.
Already guys মানে দেখতে পাচ্ছ আজকের হচ্ছে নীল পুজো, মানে নীল পুজোর বার করেছি আমরা সবাই। তাই এবারে ওদিকের তোন সাজানো গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মানে আমরা টোটালি কি বলবো গাইস, আমার ফোনে টোটালি চার্জ ছিল না, মানে চার্জ এতটাই ফোনটা, মানে এখানে আমরা এমন জায়গায় থাকি না কারেন্ট ফারেন্ট কিছু থাকে না, আর খুব কম মানে কারেন্টটা ছিল না সকাল থাক থেকে। আজকের আবার নীল পুজোর বার জঙ্গলে গিয়েছিলাম, কাঠ ফাট কেটেছিলাম, কালকে আবার ঝাঁপ হয়েছে আমাদের। মানে এসব ভিডিওগুলো আমি কিছু নিতে পারিনি, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না বলে। আর এদিকে আমরা বনের ভিডিও, মানে বনে গিয়েছিলাম, বনে গিয়ে দেখতে পাচ্ছ, বনে গিয়ে এখানে গাছপালাগুলো কেটেছি, মানে এই গাছপালাগুলো আমরা পুঁতেছি, দেখতে পাচ্ছ। নীল পুজোর দিনে একটু সাজাতে, সাজানো গোছাতে হয় তো, নীল পুজোর দিনে একটু সাজাতে গোছাতে হয়, তাই জন্য আমরা বনে গিয়েছিলাম, কাঠ ফাট কেটেছি, কেটে আর এই গর্তটা খুলেছি, এখানে কোলা গাছ পোতা হবে, কোলা গাছ। গাইস তা এতক্ষণ মানে কি বলবো, ফোনে চার্জ ছিল না, কারেন্টটা আসতে ফোনটাকে চার্জে দিয়েছি, দিয়ে নীল ঘরের বাতি আর ধূপ দিয়ে দিয়েছি। আর ওদিকে সবাই ধূপ দিচ্ছে, আর এদিকে তোন কাজ চলছে, দেখতে পাচ্ছ গাইস, এদিকে তোন কাজ করছে, দেখতে পাচ্ছ, এদিকে কাজ করছে। আর এদিকে ডিজাইনটা কেমন করছে দেখো, চারিদিকে ডিজাইনটা অল কতটা সুন্দর করেছে দেখো। আর এ কাজ করছে, দেখতে পাচ্ছ,
দেখা পাচ্ছ বন্ধুরা, কচি মেরে কি করছে।
গাইস, এখানে সব বাতি বাতি দিচ্ছে চারিদিকে।
হ্যাঁ
আর তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি কি বলো, তুমি লাইভ করছো ঘোড়া দলে?
তুমি কিছু বলতে চাও?
লাইভ করো, এখান থেকে লাইভ একদম ডাইরেক্ট ফায়ার করে দাও, ঠিক আছে?
না আমি, হ্যাঁ হ্যাঁ, আর কিছু, আর কি, আর কিছু কিছু বলবে?
ঘোড়া দল কিনলে আর বলে লাভটা কি,
হ্যাঁ
সেটিং হয়ে গেছে।
গাইস দেখতে পাচ্ছ এদিকে তো টোটালি ধূপ প্রদীপ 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 দিলাম, আর এদিকে নীল জলে ঘটপট চুবিয়ে দিয়ে দিতে হচ্ছে। অলরেডি গাইস এখানে নীলে সব সব জিনিসপত্র চুপিয়ে দিয়েছে, এখন সিঁদুর ফিঁদুর লাগাবো। মানে ঠাকুর মশাই আসতে লেট হচ্ছে, ওই কারণে আমি সিঁদুর লাগাচ্ছি। আর এদিকে শিব শিবানী আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে সব ধূপ ফুপ দিচ্ছে চারিদিকে। ভিডিওটা এত অবধি ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করে। Keep supported, love you guys. তা অবশ্যই ভিডিওটা অতটা ভালো করে করতে পারিনি, যেটুকু করেছি ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করবে। Keep supported.